অনেক রকম ডিজাইন আছে, এখানে দশ পনেরোটা ডিজাইন আছে। আর সিমটা এবং এই যে এক বিটের ডিম পাটার কেসি, মাছ কাটার কেসি, হ্যাঁ, চাকু, চাপাতি, সুন্দর সুন্দর থ্রি পিস আছে,
খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেক রকম আছে। হ্যাঁ,
জি,
হিট প্রুফ, জি, অনেক সুন্দর, অনেক রকম ডিজাইন।
হিট প্রুফ, খুবই সুন্দর কালার। জি,
এই যে ব্যাম্বু আর কি।
ব্যাম্বো।
আর এখানে দেখেন মধু,
আচ্ছা, এগুলো মধু না?
ওই যে মধু
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
ইলেকট্রিক, আপনার ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব জায়গায় ইউজ করা যাবে।
জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
S U S three one six.
হ্যাঁ, আসসালামু আলাইকুম ইসমাইল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কিছুদিন আগে আপনার দোকানে তো একটা ভিডিও করেছিলাম, দর্শকরা ব্যাপক সাড়া দিয়েছে। গতবার মানে চায়না থেকে পরিপূর্ণ পণ্যগুলো না আসার কারণে আমরা সব প্রোডাক্ট দেখাইতে পারি নাই। এবার সব প্রোডাক্ট চলে আসছে। তো আমাদের দর্শকদেরকে আজকে কি দেখাবেন এবং কোত্থেকে শুরু করতে যাচ্ছেন?
আসলে আমাদের তো অনেক আইটেম কিচেন ওয়্যারের অনেক আইটেম, অনেক আইটেম, সুন্দর সুন্দর গোল্ডেন আইটেম দেখছেন, এগুলো খেলা যাবে না।
জি জি
এটা গোল্ডেন সিমটা, রোস্ট সিমটা, অনেক রকম ডিজাইন আছে, এখানে দশ পনেরোটা ডিজাইন আছে।
জি
আর সিমটা এবং এই যে এক বিটের ডিম পাটার কেসি, মাছ কাটার কেসি, হ্যাঁ, চাকু, চাপাতি, তারপর সিলিকনের চামচ, পিলার, জিয়া সিলানি, শসা সিলানি, এগুলো অনেক রকমের আইটেম। আবার খুব সুন্দর সুন্দর গোল্ডেন চামচ, সিলভার চামচ, এসব চামচ, কিচ্ছু হবে না, কালার উঠবে না, কালার উঠবে না।
জি, এগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আচ্ছা,
অনেক দামি দামি, অনেক হাই গ্রেডের চামচ।
এগুলো তো মূলত ইয়েতে মানে রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টের জন্য।
রেস্টুরেন্ট রেস্টুরেন্ট প্লাস বাসা বাড়িতে ইউজ করে ভালো ভালো ফ্যামিলিতে।
জি,
দেখেন কত রকম সবজালি, আর কাটিং বোর্ড আছে, অনেক রকম কাটিং বোর্ড।
আচ্ছা, জি,
তারপর আপনার এই যে স্টিনার, কত বড় বড়,
আচ্ছা আচ্ছা, এগুলো জং ধরবে?
না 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 একটু জমতে মানে কত রকম গোল্ডেনের এ দেখছেন, কত বড় বড় বাড়ি গোল্ডেনের,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা, সবচেয়ে বড় সাইজ,
কি সুন্দর, কালার যাবে না। হুম, এটা বড় আছে, এটা বড় আছে, ছয় সাতটা সাইজ আছে।
এটার বড় আছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, সাতটা সাইজ।
হুম,
আচ্ছা, এক পিস চাইলেও তো নেওয়া যাবে না, যে কোনো সাইজের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, কি সুন্দর। জি
এক পিস আমরা দিই না পাইকারি বেশি তো। এখানে আরও আছে দেখেন, এখানে এগুলো দেখেন, এটার মধ্যে মনে করেন জামাই বাটি বলে এগুলো।
জি, আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে একটা ডাল দিলেন, তরকারি দিলেন, ভাত দিলেন, পোলাও দিলেন, হ্যাঁ দেখছেন কত, একটাও মালের খালার যাবে না,
আচ্ছা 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 আচ্ছা,
কত বড় বড়। আমি কিন্তু সাহস করে চায়নাতে বড় বড় বাড়ি নিয়েছি,
খুব সুন্দর। আচ্ছা, এগুলো কি এসএস এর?
সব গোল্ডেন,
আচ্ছা, S S golden, golden electro ইলেকট্রোপ্লেটিং কালার, তাহলে কালার যাওয়ার সম্ভাবনা নাই।
colour যাবে না, কালার যাবে না, হ্যাঁ না না না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অনেক অনেক কালেকশন।
এখানে দেখছেন কত রকম, কতটা সাইজ, আর ভালো ভালো ড্রেসের, এগুলো কালার যাবে না, খুব সুন্দর সুন্দর থ্রি পিসের
জি, ও খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে অনেক রকম আছে। হ্যাঁ
জি,
সুন্দর, এগুলো টেম্পারেচার, এটা আপনার হিট প্রুফ।
হিট প্রুফ, খুবই সুন্দর কালার।
জি অনেক সুন্দর, অনেক রকম ডিজাইন,
জি,
এই যে কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো এত কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল আমি আনছি বাংলাদেশে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম আরো সিমিলার।
চাইনিজেরা বানাইছেও মোটামুটি নতুন।
আচ্ছা আচ্ছা, এগুলো সিমিলার কোয়ালিটি পাবে, কিন্তু এরকম ভালো কোয়ালিটি শুধু আপনার কাছেই পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এবার আমার আমার থেকে সারা মিটফোর্ড সারা বাংলাদেশ নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
জুস স্পট কত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, একটু ইউনিক ইউনিক কালেকশন। জি, উপরটা কিন্তু কাঠের,
হ্যাঁ উপরে টাংনাটা কাটে,
কাঠের বলতে বাঁশের, বাঁশের হয় সাধারণত,
হ্যাঁ ব্যাম্বু আর কি।
ব্যাম্বো।
আর এখানে দেখেন মধু,
আচ্ছা, এগুলো মধু না?
ওই যে মধু,
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর জিনিস।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
তাহলে অনেক অনেক কালেকশন আছে।
এগুলো পড়লেও ভাঙে না, এটা পড়লেও ভাঙবে না।
জি, ইউনিক ইউনিক কালেকশন। আচ্ছা আচ্ছা, এগুলো মূলত ইয়েটা কি, ম্যাটেরিয়ালটা কি, কি ম্যাটেরিয়ালে তৈরি?
এটা লবণদানি, লবণদানি, এটা একটা চাইনিজ
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি ফুল বড় ক্রিস্টাল টাইপের।
ক্রিস্টাল টাইপের।
এটা দেখেন এখানে ফেলাই
জি, আ খুবই সুন্দর।
দেখছেন, তাই এই যে এগুলো টাইলস ফাটবে, কিন্তু এটা ফাটবে না, এই অবস্থা।
হ্যাঁ, এটা ফাটবে না। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ভাইরাল হানিকম।
অনেক ভালো ভালো। এরপরে আপনার ভাইরাল হানিকম, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ফিফটি পার্সেন্ট ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে যারা নেবে তারা ফিফটি পার্সেন্ট ব্যবসা লাভ করতে পারবে। আমাদের পাইকারি দেখছেন
আচ্ছা আচ্ছা, জি, এগুলো কিন্তু কোয়ালিটিটা অনেক মানে ভালো, আমি ধরে দেখছিলাম পার্সোনালি, এত মোটা, এত ওয়েট, অনেক ওয়েট।
অনেক ভালো ওজন, দেখছেন এটা ইন্ডাকশন সোলা, ইলেকট্রিক, আপনার ইনফ্রারেড সোলা, গ্যাসের সোলা, মাটির সোলা, সব জায়গায় ইউজ করা যাবে।
জি, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
S U S three one six.
হ্যাঁ, আচ্ছা, আমি একটা জিনিস আমাদের দর্শকদেরকে বলে দিতে চাই, আর তিনশো চার গ্রেডেরটা ভালো, এটা কিন্তু তিনশো ষোলো গ্রেড, এর চেয়েও আপগ্রেড।
এই যে হ্যাঁ ষোলো, এই তিনশো ষাট, এগুলো তিনশো ষাট।
আচ্ছা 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 আচ্ছা, কালার যাবে না।
কালার যেমন দেখছেন তিনশো ষাট।
আচ্ছা আচ্ছা,
এখানে অনেক রকম দেখছেন কত রকম।
জি। আচ্ছা ইসমাইল ভাই, এই জিনিসটা কি আমাদের একটু দেখান তো, এই যে এই জিনিসটা।
এটা এটা একটা আপনার সেট, এখন তো ভাই খুব সুন্দর দেখছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে মশলা আপনার যে যে যার যেটা লবণ মরিচ, হ্যাঁ হ্যাঁ আমাদের এখন স্ট্যান্ডার্ড হয়ে গেছে।
জি জি জি, লবণ, মরিচ, হলুদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে কিন্তু সুন্দর করে ইয়েও কালার করা করা আছে, সুন্দর জিনিস ভাই।
হ্যাঁ হ্যাঁ সুন্দর সব ইউনিট।
ইউনিক ইউনিক এগুলো কোত্থেকে পান আপনি?
এগুলো আমি চায়না থেকে খুঁজে খুঁজে আনি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন কেসাবিলা, এই কেসাবিলাগুলো একদম আনকমন, হিট প্রুফ এবং আপনার কত ডিগ্রি চলতেছে তাপ ওগুলো সব দেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এগুলো দেখানো যায়, আমরা পূর্বের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম।
জি আইটেম দেখেন, এই আইটেমগুলো রেস্টুরেন্টে বাংলাদেশে আমি ছাড়া কেউ আনে না। কেন আনে না?
আচ্ছা আচ্ছা,
এত দামি মাল বাংলাদেশে চলবে কিনা সেটা সন্দেহ। আমি চিন্তা করি আমাদের বাংলাদেশে ভালো ভালো মানুষ আছে, ভালো ভালো পয়সাওয়ালা আছে, মন আছে, দিল আছে, এই জন্য আমি আনি ভালো কিছু।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন কত বড় বড় সাইজের,
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো খাবার ডেকে রাখার জন্য।
বিশাল বিশাল সাইজের। আচ্ছা, খাবার ডেকে রাখার জন্য।
জি জি।
জি, আচ্ছা
আর এটা দিয়ে পোলাও, চাউল ডাউল সব দিতে পারবেন, অনেক কোয়ালিটিফুল মাল এটা।
আচ্ছা। ইসমাইল ভাই, এই জিনিসটা কি নিচের এই যে এসএস এর এটা হ্যান্ডেল সহ না?
এস এস এর বড়, হ্যাঁ হ্যাঁ হয়েছে
আচ্ছা আচ্ছা, একটু আগে দেখিয়েছিলেন এটার এসএসটা, এসএস কালার
এস এস, এটা ছ সাতটা সাইজ আছে।
সাইজ আছে। আচ্ছা আচ্ছা
এই মাল বাংলাদেশে মূলত কেউ আনে না, এত মা এত দামি মাল, এত বড় মাল চলবে কিনা সন্দেহ না।
আচ্ছা, জি।
না আমাদের দেশে ভালো ভালো মানুষ আছে।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, মনে করেন যে একজন নতুন একটা রেস্টুরেন্ট দিবে, হ্যাঁ, মোটামুটি ভালো বাজেটের, এর কি মানে এ টু জেড সব কিছু পাবে?
হ্যাঁ জি, রেস্টুরেন্টের চামচ থেকে শুরু করে এই বাটি, তারপরে সব আইটেম আমার কাছে পাওয়া যাবে।
জি,
চামচ, ভালো ভালো চামচ দেখছেন তো, রেস্টুরেন্টের সব চামচ।
হ্যাঁ, চামচ ছাগনি, মানে রেস্টুরেন্টে যারা অলরেডি রেস্টুরেন্ট আছে অথবা রেস্টুরেন্ট খুলবেন ভাবছেন, ইসমাইল ভাই কিন্তু আপনাদের মানে এক ছাদের নিচে সব সমাধান দিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি সুন্দর করে সেটিং করে দেবো ইনশাল্লাহ।
জি জি। আর চকবাজারের পরিচয়?
এমনকি একটা কেউ নতুন দোকান খুলতেছেন, আপনাদের টাকা পয়সা আছে, একটা বিজনেস করতে চাচ্ছেন, কীভাবে বিজনেসটা করবেন আপনারা বুঝতেছেন না, সেক্ষেত্রে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি সলিউশন দেবো।
জি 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 জি
আমি সব কিছু আমার কাছে যদি নাও থাকে, কোথায় থেকে নিতে হবে সেই ইম্পর্টেন্ট আমি দেখা দিব, আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এমন একটা দোকান এক ছাদের নিচে সবকিছু, এগুলো হলো ইউনিক ইউনিক কালেকশন। মানুষ কিন্তু এখন দামি প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য এবং কি ক্রয় করার জন্য খুব আগ্রহী।
আসসালামু আলাইকুম। দেখেন না,
এখন মানুষ টাকার দিকে চিন্তা করে না।
এই দেখেন, যা যে আসে সেই দেখে, মুরব্বী দেখছে।
হ্যাঁ,
আঙ্কেল কেমন লাগতেছে আপনার বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখে কি কি লাগে দেখেন। না এগুলো কালার যাবে না, গ্যারান্টি আছে। চাইনিজ যে কোম্পানি, কোম্পানির সাথে আমি কথা বলছি, এগুলো কালার গেলে তো নিব না, কালার হয়তো কালার যাবে না। এটা সেট পড়বে আপনার, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল মাল, আপনি যা যা লাগে নিতে পারেন। এখানে অনেক রকম আইটেম আছে তো, আপনি যা যা লাগে এগুলো দেখেন, একদম নতুন আছে, টু পিসের ফোর পিসের একদম নতুন এগুলো। আঙ্কেল হানি কি?
এগুলো কিরকম প্রাইস?
হ হ, এটা ছাব্বিশ আঠাশ তিরিশ সব আছে।
ছাব্বিশ না চব্বিশ?
এটা এই প্রাইস উনিশশো পঞ্চাশ। হ্যাঁ দেখছেন, হুম, বাজারে আপনার সাড়ে তিন হাজার টাকা বেচতে পারবেন খুচরা।
উনিশশো পঞ্চাশ।
যা যা লাগে নিতে পারেন। অনেক রকম বাড়ি আছে দেখেন, দেখেন
জি ইসমাইল ভাই, তারপরে কি দেখাচ্ছেন?
জি ভাই ইনশাল্লাহ। আসলে এখানে অনেক আইটেম আছে, আপনি নিজে একটু ভিডিও করে দেখেন।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি,
এই যে এটা মোমো বানার মেশিন, মোমো তৈরি করার কেসাবিলা, অনেক আইটেম আছে ভাই, আপনি একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে বিশ্ববিখ্যাত যে প্রোডাক্টগুলো এবং বিশ্ববিখ্যাত ব্র্যান্ড নিয়েই তো আপনি কাজ করেন, তো নিত্য নতুন product, unique unique collection, unique unique জিনিস তো মানে মার্কেটে যেটা এখনো আসে নাই সেটা আপনার কাছে পেয়ে যাবে, কারণ আপনি নিজে আমদানি করেন।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ,
তো আমাদের দর্শক যারা আছেন এই চাইনিজ প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন অথবা ব্যবসা করবেন ভাবছেন, আপনি অবশ্যই না কিনেন, একবার অন্তত মা ক্রোকারিজে ঘুরে যান।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
জি, আশা করি প্রাইজের কম্পারিজনে ভালো পাবেন। অবশ্যই যাচাই করে নেবেন, যাচাই করাটা আপনাদের অধিকার। যাচাই করে যদি
সারা বাংলাদেশ গ্যারান্টি প্রাইস।
আচ্ছা, তো ভাই আমরা তো আপনার লোকেশনটা জানি, আমাদের অনেক দর্শক আপনার লোকেশনটা জানে না, সেক্ষেত্রে আপনাদের দোকানে যদি আসতে হয় কিভাবে আসতে হবে এবং লোকেশন আর নামটা বলে দেন।
ধন্যবাদ। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স মা ক্রোকারীজ, ষাট নম্বর মিটফোর্ড রোড, এম কে টাওয়ার, প্রথম তলা, পনেরো নম্বর দোকান।
জি জি জি
এবং যেভাবে আসবেন আপনারা তো ঢাকা chawkbazar মিটফোর্ড যে কোনো কেউ চিনেন, তো বাংলাদেশের খুব পরিচিত নাম chawkbazar মিটফোর্ড।
জি
তো মিটফোর্ড হাসপাতালের একটু পশ্চিম পাশে ইমামগঞ্জ মোড়, আমাদের মার্কেট এমকে টাওয়ার।
জি
আর chawkbazar থেকে সামান্য এই মিটফোর্ড রোডে এসে এই পূর্ব দিকে আপনার chawkbazar থেকে একটু পূর্ব দিকে মৌলভীবাজারের মৌলভীবাজার ইমামগঞ্জ মোড়ের একটু পূর্ব পাশে আমাদের মার্কেট এমকে টাওয়ার। ইনশাল্লাহ সবাই যে লোকেশনটা বলছি, যে কারো কাছ থেকে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখা দিবে।
আচ্ছা আচ্ছা, তো বাইরেও কিন্তু আরেকটা দোকান আছে, আজকে সময় স্বল্পতার কারণে।
ওইটা হচ্ছে ক্রোকারিজ খাসির আইটেম, মগ, জগ, কাঁচের অনেক রকম আছে ওখানে পাশে, ওটা আমার দোকান।
আচ্ছা আচ্ছা, জি জি জি
তো বড় ভিডিও একটু লম্বা হলে অনেকে দেখতে চায় না, সেজন্য সংক্ষিপ্ত ভিডিও দিলাম।
জি জি
আপনারা ইনশাল্লাহ দেখবেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো যারা দর্শক আছেন আপনারা আসবেন, ঘুরবেন, যাচাই করে নেবেন, এমনকি অন্তত এই চাইনিজ প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে ইচ্ছুক, এমনকি যারা অনলাইনে বিজনেস করতে চান এই হাই কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে, তারাও অন্তত এসে দেখে যেতে পারেন। তো সর্বোপরি মা ক্রোকারিজে আসার আহ্বান জানাচ্ছি এবং কি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।